দূর থেকে মারেন, আরো দূরত্বে মারেন। হ্যাঁ।
সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল-কলম হিফয মাদরাসায় চলছে আগুন নিভানোর প্রশিক্ষণ। দেখতে পাচ্ছেন এখানে আগুন ধরে আছে, অর্থাৎ আমাদের যদি আল্লাহ না করুক কোনো দুর্ঘটনা ঘটে যায় তাহলে শিক্ষার্থীরা কিভাবে আগুনটা নিভাবে তার একদম হাতে কলমে প্র্যাকটিক্যাল প্রশিক্ষণ চলছে। আলহামদুলিল্লাহ।
যখন আগুন হবে, যখন কোথাও যদি আগুন ধরে যায় তাহলে এভাবে আগুন থাকবে। আমরা এটা ট্রিগার বলি। এই ট্রিগারটা আমরা এটা ঘোরায় দেবো। এভাবে যদি একটু ঘোরায় দিই এটা কেটে যাবে। আমরা আস্তে করে এটা টান দেবো। এক হাত দিয়ে এটা টান দিলে এটা বেরিয়ে আসবে। আমরা ডাইন হাতে এটা ধরবো, যখন আগুন ধরে গেছে তখন আমরা এই বাঁ হাত দিয়ে এটা আমি কি করব, এটা ধরবো আর ডাইন হাতে এটা চাপ দিব। আমরা চাপ দিলে এটা আগুন
সবসময় আগুনের আশেপাশে আমাদের থাকা হয়, বিদ্যুৎ এবং গ্যাস সিলিন্ডার সহ যে কোনো সময় আমাদের যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। এই জন্য আজকে আমাদের আল-কলম হিফয মাদ্রাসার শিক্ষার্থী বালক এবং বালিকা শাখার সবার সামনে যদি অনাকাঙ্ক্ষিতভাবে কখনো আগুন ধরে যায় তাহলে সে আগুন কিভাবে নিভাতে হবে আমরা আজকে শিক্ষার্থীদেরকে সে প্রশিক্ষণ দিচ্ছি। এটা আমাদের ঘরে, বাড়িতে এবং আমাদের মাদ্রাসায় যে কোনো সময় এই ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আমরা আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাই যেন কখনো না ঘটে, কিন্তু যদি ঘটে তাহলে আমরা কিভাবে ওই পরিস্থিতিতে আমরা কিভাবে মোকাবেলা করব বা ওই পরিস্থিতিতে আমরা কিভাবে আগুন নিভানোর জন্য কাজ করতে পারি, তা আমরা শিক্ষার্থীদেরকে আজকে হাতে কলমে সে প্রশিক্ষণ দিচ্ছি।
কাছে আসবো না, দূর থেকে মারবো। হ্যাঁ। হ্যাঁ।